ব্যাঙ্কে লুটতে ঢুকেছিল চোর, পুলিশের তৎপরতায় ধরাও পড়ল। জিতুকে আজ শনিবার বেলা একটা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠাল পোলবা থানার পুলিশ। পোলবার রামনাথপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরি করতে ঢুকে ধরা পড়ল এক যুবক। ব্যাংকের ভেন্টিলেটর ভেঙে ভিতরে ঢুকেছে চোর। রাত একটায় জানতে পারে পোলবা থানার টহলদারি গাড়িতে থাকা পুলিশ কর্মীরা। রামনাথপুর বাজারে অবস্থিত এই ব্যাংক। ব্যাংকের পাশে বাড়ি ঘর রয়েছে। গভীর রাতে আওয়াজ পান এলাকার বাসিন্দারা। চোরের দল নাকি একজন তা জানা না থাকায় ব্যাংক ঘিরে রাখে হুগলি জেলা পুলিশ গ্রামীণের বিরাট পুলিশ বাহিনী। ব্যাংক ম্যানেজারকে খবর দেওয়া হয়। কলকাতা থেকে ম্যানেজার আসতে কয়েক ঘণ্টা লাগে। ভোরে ব্যাংকে ঢুকে চোর ধরে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত দেবকুমার লোহার পোলবাড়ি সুদর্শনের বাসিন্দা। গত কয়েকদিন আগে পোলবার মহানাদে একটি স্কুলে এক লাখ চৌত্রিশ হাজার টাকা চুরি হয় তালা ভেঙে। সেই চুরিতে তার যোগ আছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। আজ ঘটনা তদন্তের জন্য সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে ধৃতকে চুঁচুড়া আদালতে পেশ করবে পোলবা থানার পুলিশ।
কি শুনতে পাচ্ছেন এখানে?
এখানে শুনতে পাচ্ছি বলতে আমার এখানে সামনেই দোকান আছে রাস্তার ধারে। সকালবেলা যখন আমরা আসি এখানে লোকজন জড়ো অনেক। দিয়ে যখন জিজ্ঞাসা করে এসে আমরা জানি যে এখন এই কালকে এখানে একটা দেড়টার দিকে এখানে চোর ঢুকেছিল ব্যাংকে, ভেন্টিলেটার ভেঙে। তখন পুলিশ রাউন্ডে আসে, প্রথম রাউন্ডে, দিয়ে সেকেন্ড রাউন্ডে আসার সময় এখানে তখন দাঁড়ায়, আওয়াজ শুনতে পায় যে পুলিশ যখন এখানে ভেতরে ঢোকে তখন এখানে দেখে এরকম আওয়াজ পাচ্ছে। তখন এরকম দেখা যায় যে একজন ঢুকে আছে। দিয়ে ফোন করা হয় ম্যানেজারকে, ম্যানেজার আসে তো জানায় যে হ্যাঁ ভেতরে ক্যামেরা হয়তো জানা ছিল ওনাদের কিছু ক্যামেরার ব্যাপারে, যে ক্যামেরাতে দেখতে পেয়েছে, যে সেই হিসাবে তারপরে একজনকে ধরে নিয়ে গেছে আপাতত পুলিশ। তা কদিন আগে এরকম মহানাদেও রামকৃষ্ণ স্কুলে কেস হয়েছিল, আবার একটি হালে মানে সদ্য সদ্য আবার এই আমাদের রামনাথপুর ব্যাংকে এরকম হলো। তা কালকে পুলিশ পুলিশ সজাগ মানে কি বলবো, পুলিশের কালকে এই ঠিক মুহূর্তে চলে আসার কারণেই কালকে ধরা পড়েছে।
প্রশাসন একটু দায়িত্ব নিক।
তা আশা করি এই জিনিসটা বন্ধ হওয়ার জন্য পুলিশ যতটা যা প্রশাসনের ব্যবস্থা নেবে।
নেবে নেবে।
আপনার নাম?
আমার নাম প্রীতম মল্লিক।